নির্বাচন কবে আসলে অরিজিনালি আমরা অনেক আগে নির্বাচন চেয়েছিলাম যত শীঘ্রই সম্ভব নির্বাচন চেয়েছিলাম সেটা গত বছরের অগাস্ট মাস থেকেই এবং নির্বাচন কমিশন থেকে আর্লিয়ার দিস ইয়ার মানে আরো বেশ কিছু মাস আগে যখন আমরা পরিষ্কার বার্তা পাই নির্বাচন কমিশন থেকে পরিষ্কার বার্তা পাই যে অক্টোবর মাসের ভেতরে মানে দু হাজার পঁচিশের অক্টোবর মাসের ভেতরে নির্বাচন কমিশন তৈরি থাকবে নির্বাচন দেবার জন্য তখন থেকে আমাদের রাজপথে একটা ডাক থাকে এবং প্রচেষ্টা থাকে যে অক্টোবরের যত কাছাকাছি নির্বাচন পেতে পারি এখান থেকে আমরা গেছি ডিসেম্বর ডিসেম্বর থেকে কিছুদিন আগে লন্ডনে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে একটা আলোচনার মাধ্যমে যখন একটা তারিখের কাছাকাছি আমরা এসেছি বা একটা তারিখ নির্ধারণ হয়েছে এটা আমাদেরকে বিশ্বাস করানো হয়েছে সরকারের পক্ষ থেকেও তখন আমরা আস্থা পেয়েছি যে ঠিক আছে সেই তারিখের ভিতরে আমরা নির্বাচন পাচ্ছি এগুলো কেন আজকে তুললাম আজকে এগুলো এই কথাগুলো তোলার মূল কারণ হলো আজ থেকে এক্সাক্টলি চার দিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমার বসার সৌভাগ্য হয় আমি একা বসেনি আরো কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে ছিলেন নির্বা এই গত বারো মাসে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলো যখন বসে আলোচনার নামে বসে এই আলোচনা একটু করি আপনাদেরকে পুরো আলোচনায় প্রধান উপদেষ্টার সাথে যতখানি কথা না হয় আলোচনা শেষ হওয়ার পর মাঝে মধ্যে যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচিত ছিল উনি একটু ডেকে নেয় ববি একটু শুনেন ওই ববি একটু শুনেন বলে যতটুকু আমার সাথে কথা হয় পুরো আলোচনার মিটিংয়ে এত কথা কারোর সাথে হয় না এইটা হলো রাজনৈতিক দলদের সাথে আলোচনা এখানে কয়েকজন অলরেডি আলোকপাত করেছেন যে রাজনৈতিক দলদের সাথে যখন এই আপনার কি বলবো নাম মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আনুষ্ঠানিক মিটিং হয় এখানে আসলে মিটিং তেমন কিছু হয় না অল্প কিছু কথা হয় তেমন কোনো আইডিয়াজ এক্সচেঞ্জ হয় না এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেগুলো বলেন সেগুলো বের হওয়ার সাথে সাথে অন্য আঙ্গিকে প্রেজেন্ট করা হয় এটা কেন বলছি কারণ চার দিন আগে পরিষ্কারভাবে আমি প্রশ্ন করেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টাকে আমাদের ডাকা হয়েছিল দেশের অস্থিতিশীল যে অবস্থা এখান থেকে আমরা কিভাবে উত্তীর্ণ হতে পারি ওনাকে আমি প্রশ্ন করেছিলাম ডিরেক্টলি যে যদি আপনি নির্বাচন সম্বন্ধে পরিষ্কার একটা বার্তা আমাদেরকে দেন আমরা জনগণের কাছে পৌঁছে দেই জাস্ট এই বার্তার মাধ্যমে আমরা অনেকটা স্টেবিলিটি আনতে পারবো উনি তখন পরিষ্কার আমার দিকে তাকে আমাকে আমার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে কয়েকদিনের ভেতরে আমি অফিসিয়ালি সবার জন্য অ্যানাউন্স করব আপনারা দুশ্চিন্তা করেন না যখন আমি জিজ্ঞেস করলাম কয়েকদিন মানে কি তখন প্রেস উইং থেকে সবাই ক্লিয়ার ক্ল্যারিফিকেশন দিলেন মানে প্রেস উইং থেকে সবাই তিনজন একসাথে আপনার শফিক সাহেব মজুমদার সাহেব ফয়েজ সাহেব তিনজন একসাথে এক গলায় বলে উঠলেন পাঁচই অগস্টের মধ্যে তার মানে তিনজন একসাথে একসাথে বলাটার মানে আমি ধরে নিয়েছি যে এগুলো প্রি প্ল্যান তারা অলরেডি আলোচনা করেছেন এটা তৈরি হয়ে গেছে সো ওখান থেকে বেরিয়ে গণমাধ্যমে আমি এই কথাটা বলেছি এবং আমার সাথে আরো যারা ছিলেন তারাও বোধহয় গণমাধ্যমে যখন কথা বলেছেন এই কথাটা বলেছেন যে মাননীয় প্রধান প্রতিষ্ঠা বলেছেন কয়েকদিনের ভিতর উনি অফিসিয়ালি অ্যানাউন্স করবেন কিন্তু ওই দিনের প্রেস রিলিজে প্রেস উইং এর কেউ লেখে নাই যদিও মানে পুরো মিটিং এর মাঝখানে এই কথাটা উঠে এবং বাকি হাফ মিটিং এর এটা নিয়েই শুধু আলোচনা হয় এবং সবাই ধন্যবাদ এবং সাধুবাদ জানায় প্রধান উপদেষ্টাকে কিন্তু প্রেস আপনার রিলিজে এটা নিয়ে কোনো মেনশনই ছিল না এবং তারপর গত চার পাঁচ দিন ধরে আমি দেখছি যে সব জায়গায় সরকার থেকে বলা হচ্ছে যে এই ধরনের পরিষ্কার কোনো আলোচনা হয় নাই ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা চাই নাই আমরা আসলে অক্টোবরের কাছাকাছি নির্বাচন চেয়েছি ইফ নট অক্টোবরে নির্বাচন চেয়েছি দু হাজার এখান থেকে আমরা দু হাজার পঁচিশে ডিসেম্বরে গেছি একটা বড় লম্বা আলোচনার মাধ্যমে যখন যুগপথ আন্দোলনের প্রধান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান অফ দ্য বিএনপি জনাব তারেক রহমান একটা ডিসিশনে আসলেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার সাথে যে ফেব্রুয়ারি শুরু ফেব্রুয়ারি শুরু আমরা সবাই সেটা মেনে নিয়েছি কিন্তু সেটা তো পরিষ্কার হতে হবে ভাই তো পাঁচ তারিখ আমরা শুনে বেরিয়েছি আজ থেকে চার দিন আগে প্রধান উপদেষ্টার মুখ থেকে পাঁচ তারিখ বা কিছুদিন এবং তার গ্রুপের থেকে পাঁচ তারিখ পাঁচই অক্টোবর অগস্ট পরিষ্কার জানাবে এটা শুনে আমরা বেরিয়েছি আমি এখন আজকে এখানে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন সুশীল সমাজের ভাইয়েরা যারা আছেন যারা অলরেডি কমপ্লেন করেছেন যে আমাদের ইকোনমির অবস্থা এমন জায়গায় যে আমরা ইকোনমি চালাতে পারবো না যদি তাড়াতাড়ি স্টেবিলিটি না আসে আমি আপনাদের সবার প্রতি আহ্বান জানাই যে যে তারিখটা উপদেষ্টা প্রধান আমাদেরকে দিয়েছিলেন পরিষ্কার সামনে বসে কোনো লুকাচুরি নাই কোনো মিথ্যাচার নাই পরিষ্কার দিয়েছিলেন তারপর থেকে তার লোকজন যেটা নিয়ে একটা ধান্দাবাজি শুরু করেছে সেই পাঁচ তারিখের ভেতরে যদি পরিষ্কার নির্বাচনের ডেট প্রধান উপদেষ্টা না দেয় যেটা অলরেডি উনি প্রমিস করেছেন আমাদেরকে প্রমিস করার আগে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি তার কাছে প্রমিস করেছেন এটা অগস্টের পাঁচ তারিখের ভিতরে যদি পরিষ্কার তারিখটা না দেন তাহলে আসলেই কিন্তু আমাদের আর আলোচনার জন্য কোনো জায়গা বাকি থাকে না এবং পাঁচ তারিখে যদি ডাক না দেন আমি বিশ্বাস করি আমাদের একটা দায়িত্ব আছে জনগণের তরফ থেকে আমাদের উপরে একটা দায়িত্ব আছে যে তাহলে নির্বাচনের জন্য আমাদের শক্ত প্রোগ্রামস দিতে হবে রাজপথে প্রয়োজনে নামতে হবে আর রাজপথে যদি নামতে হয় প্রোগ্রাম যদি দিতে হয় তাহলে ফেব্রুয়ারি নিয়ে আর কথা হবে না তাহলে যত শীঘ্রই যদি অক্টোবরে পারে নির্বাচন কমিশন নির্বাচন দিতে তাহলে অক্তবারেই নির্বাচন চাই আমি এই আহ্বান আজকে এখানে যারা আছে তাদের সবার কাছে জানাচ্ছি যে ইদার পরিষ্কার করবে সরকার নির্বাচনের যত জোট আজকে এই ভ্রমণটাতে পরিষ্কার করা হয়েছে নির্বাচন দেরি হলে কি হয় আমরা ইথিওপিয়ায় দেখেছি আমরা দু হাজার উনিশশো সতেরো সালে রাশিয়াতে দেখেছি আমরা 1794 এর ফ্রান্সটা দেখেছি কোন দেশে কত লম্বা সময় একটা ইন অনির্দিষ্ট জন্য যদি একটা মেকশিপ বা ইন্টারিম টাইপের সরকার থাকে তাহলে সেই দেশে কত বড় ক্ষতি সাধন হতে পারে আমাদের দেশে আমরা গত 10 বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার পর এই ক্ষতি সাধন হতে দিতে পারি না সো ইদার পাঁচ তারিখের ভেতরে পরিষ্কার অ্যানাউন্সমেন্ট আসবে এবং তারপরে আমরা রাস্তাঘাটে সব জায়গায় দেখব পরিষ্কারভাবে সরকারের প্রত্যেকটা অফিস কাজ করছে সেটা বাস্তবায়নের জন্য অর আমাদের শক্ত কর্মসূচির অ্যান্সমেন্ট দিতে হবে আমি আজকে এই পোডিওমে দাঁড়িয়ে ডেমোক্রেসিট ডেসকে ধন্যবাদ জানিয়ে যারা আছেন সবার প্রতি আমার শক্ত আহ্বান আবার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি যে পাঁচ তারিখের মধ্যে যদি পরিষ্কার না করে তাহলে আমাদের একটা মাত্র পথ থাকবে শক্ত আন্দোলন বা রাজপথে নামা এবং রাজপথে একবার নামলে প্লিজ আমরা যেন আর ফেব্রুয়ারিতে না আটকাই সো তার মানে তিনজন একসাথে একসাথে বলাটার মানে আমি ধরে নিয়েছি যে এগুলো প্রি প্ল্যান তারা অলরেডি আলোচনা করেছেন এটা তৈরি হয়ে গেছে সো ওখান থেকে বেরিয়ে গণমাধ্যমে আমি এই কথাটা বলেছি এবং আমার সাথে আরো যারা ছিলেন তারাও বোধহয় গণমাধ্যমে যখন কথা বলেছেন এই কথাটা বলেছেন যে মানুষের প্রধান উপদেষ্টা বলেছেন কয়েকদিনের ভিতর উনি অফিশিয়ালি অনাউন্স করবেন কিন্তু ওই দিনে প্রেস রিলিজে প্রেস উইং এর কেউ লেখে নাই যদিও মানে পুরো মিটিং এর মাঝখানে এই কথাটা উঠে এবং বাকি হাফ মিটিং এর এটা নিয়ে শুধু আলোচনা হয় এবং সবাই ধন্যবাদ এবং সাধুবাদ জানায় প্রধান উপদেষ্টাকে কিন্তু প্রেস আপনার রিলিজে এটা নিয়ে কোনো মেনশনই ছিল না এবং তারপর গত চার পাঁচ দিন ধরে আমি দেখছি যে সব জায়গায় সরকার থেকে বলা হচ্ছে যে এই ধরনের পরিষ্কার কোনো আলোচনা হয় নাই ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা চাই নাই আমরা আসলে অক্টোবরের কাছাকাছি নির্বাচন চেয়েছি ইফ নট অক্টোবরে নির্বাচন চেয়েছি দু হাজার পঁচিশের এখান থেকে আমরা দু হাজার পঁচিশে ডিসেম্বরে গেছি একটা বড় লম্বা আলোচনার মাধ্যমে যখন যুগপথ আন্দোলনের প্রধান নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান অফ দ্য বিএনপি জনাব তারেক রহমান একটা ডিসিশন